তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আর আমি শিব ভগবান ভালো আছি। আজকে অষ্টমী, অষ্টমী তো সকাল সকাল উঠে গেছি আজকে 4টার সময়। আজকে 4টার সময় উঠার পরে দেখি 4টার থেকে মানে কুত্তিকে তিনটা মানে কুত্তা আইছে বাইরের থেকে, আইয়া ঢুকছে আমরা মন্দিরের সামনে, আইয়া চিৎকার দিতে আছে, চিৎকার, শিনচেন এই দিক থেকে চিৎকার দিতে আছে, আর শিনচেন পুরো পাগল হয়ে গেছে। তো শিনচেন ছাদের উপরে নিয়ে গেছি। আজকে তাড়াতাড়ি উঠে গেছি ঘুম থেকে। জানি না আজকে পূজা সকাল টাইমে যাই মনে একটা মানে যাওয়ার ইচ্ছা আছে। আর শরীরটা তো বেশি ভালো লাগে না, আর কিরকম গরম আর কিরকম রৌদ্র। আর এই যে আমার শিনচেন, আমি ছাদে আইছি তো শিনচেন পাগল হয়ে গেছে। শিনচেন আনিয়া রাখছি যে টয়লেট করতো, কালকে পটিও করছে না শিনচেনে। ও বাবা, পটিও করছে না, তো এখন তারে নিয়ে যেতাম। আর এই যে আমরা এখানে প্যান্ডেলে পূজা ওর, আমি একটু জুম করিয়া দেখাই। কালকে বিকাল টাইমে তো গেছিলাম, সপ্তমীর বিকাল টাইমের দিকে গেছিলাম, তখন প্যান্ডেলের মধ্যে, প্যান্ডেলটার মধ্যে কালকে গেছিলাম। আর আজকে যেইমু, আজকে হয়তো আরেকটা জায়গাত মন্দিরে যাওয়ার ইচ্ছা। তো পুরাটা মানে নষ্ট হয়ে যায় এত গরমের মধ্যে, জল দেওয়া সত্ত্বেও। ওইটা আর একটা গাছ, আর টমেটো গাছের হালটা কিরকম অবস্থা হয়েছে, জল দেওয়া সত্ত্বেও এক্সেস গরম। আর এই যে শিনচেনে কি করতেছে, শিনচেনে খালি কুকু কুকু শুধু যেত গিয়ে, হে ঘরে যেত গিয়া, ঘরে নিয়ে তারে ওষুধ খাওয়াইতাম। নানি বাবা ওষুধ, চলো চলো যাইমুগে বাবা। ছাদের উপরে আইয়া আমি এখন একটু মানে ঝুলনা চড়মু, ঝুলনা চড়লেই ছাদের উপরে যখন আইছি তো একটু ঝুলনা চড়িয়া তারপরে শিনচেনরে নিয়া যাইমু গিয়া। আর শিনচেন এখন আমার সামনে, এই যে, এই যে যার গিয়া শিনচেন, এই দোলনা একটু চড়িয়া তারপরে যাইমু গিয়া। ভালো লাগে না, জাস্ট ওষুধটা খেয়েছি আমার, অনেকে কিছু খাইছিও না। শিনচেনরে ওষুধ খাওয়াইমু, আমিও খাইমু। দাঁড়া শিনচেন, যাইমু গিয়া বাবা। কালকে শিনচেনে পটিও করছে না। আর আজকে তো একটু যাওয়ার ইচ্ছা আছে মন্দিরে, তো দেখি যদি যাই তো তোমার সঙ্গে শেয়ার করবো না। পূজা আইলে পরে বহুত বেশি মনটা খুশি খুশি লাগে, কিছু করতে ইচ্ছা করে না, খালি জাস্ট মানে বেশি বেড়াইতে ইচ্ছা করে না আমার ঘরের মধ্যে, খালি ঘরের মধ্যে ঘুমাইতে, মানে ঘুমাইতেও ইচ্ছা করে না, কিছু করতে ইচ্ছা করে না, রোদের মধ্যে ঘুরতে ইচ্ছা করে না। এক নম্বর কথা, কিন্তু রোদ এত গরম, ঠান্ডা তো মানে পুরিও ভাদ্র মাস শেষ হয়ে আশ্বিন মাস ঢুকিয়েছে, কিন্তু ঠান্ডার মানে কোনো একটু নামই নেই। 7:30 বাজে এখন সকালে, আর রৌদ্রের পাওয়ারটা দেখাই তোমরারে, মানে 7:30 বাজে আর রৌদ্রের পাওয়ারটা দেখলে মানে মনে হয় যে রোদ ঘর থেকেই বাইরে না। পূজার মধ্যে মানুষে একটু ঘুরতে ঘুরতে একটু কম কম রোদ থাকলে একটু আরাম লাগে। আমি দেখাই কেন রোদের পাওয়ারটা।
এই যে আকাশটা দেখতে পারা কিরকম আকাশ, রৌদ্র উঠছে। আর এই যে পুকুরটা, এক লাইনে তিনটা পুকুর। এই যে এটার মধ্যে তো জঙ্গলই উঠে গেছে। আর এখানে ওষুধ দিলেছে, ঘাসের ওষুধ, সব ঘাস টাস মরে গেছে। আর এখানের মধ্যে পুকুরটার লাল লাল জল হয়ে গেছে পুকুরের মধ্যে। আর রৌদ্রের পাওয়ারটা দেখো, মানে রৌদ্রের মানে অস্বস্তি হয় আমার রৌদ্রের মধ্যে, ভালো লাগে না রৌদ্রের মধ্যে। তো কারা কারা মানে ঠান্ডাটা বেশি ভালো পাও আর কারা কারা গরমটা বেশি ভালো পাও, তোমরা জানাইও তো। সিনচেনরে এখন আনলিছি, আনলিয়া আনছি, এখন একটু ঘুমাইবো। আর এই যে তারে একটু দুধ দিলাম, দুধ খাওয়াইলাম, দুধের সঙ্গে ওষুধ দিয়া দিয়া খাওয়াই, একটা পটির ওষুধ খাওয়াইলাম, পটির ওষুধ, তারপরে খাওয়াইমু একটু ক্যাট ফুড খাওয়াইমু, এই যে ক্যাট ফুড একটু খাওয়াইমু সিনচেনরে। সকালবেলার আমার এটা ডিউটি করতে লাগে। আর এখানের মধ্যে যে আনিয়া কুলার চালাইয়া দিছি, এই যে কুলার চলে, গরম লাগে এত বেশি সিনচেনের, আর তার গরম সহ্য করতে পারে না। আর বলছি, এখন যদি এক সময় বান্ধিয়া না রাখি তখন দুষ্টামি করবো, এটা লিগে বান্ধিয়া রাখছি একটু সময়। আজকে তো খাওয়ার ইচ্ছা, মাটির থেকে তুলে আনাইলে মানে তারে রিকোয়েস্ট করতে করতে খাওয়াইতে লাগে, এইরকম আর কি। হয়ে গেছি এখন পূজাতে যাওয়ার লেগিয়া রেডি হইতাম। আর এখন পূজাতে রেডি হইমু, রেডি হওয়ার পরে তোমরা দেখাইমু আর কই যাই দেখাইমু। তো চলো একটু পরে দেখা হইব তোমার সঙ্গে। রেডি হয়ে গেছি আমি এখন যাওয়ার লেগিয়া। এখন আমি, আমার ভাইয়ের বউ, আশুতোষ যাইমু, আর সব একসঙ্গে যাইমু। তো কিরকম হইছে আমার পূজার ড্রেসটা তুমি কমেন্টে জানাই কিরকম লাগে। মন্দিরে আইছি, সবে অঞ্জলি নিতে আছে, আর আশুতোষ তো গলার জিদ ধরে লিছে। মন্দিরের মধ্যে আইছে আশুতোষ, আশুতোষ আওয়ার সঙ্গে সঙ্গে গলার গাড়িটা দেখি লাইছে, তো এখন জিদ ধরছে তার গলা খাইতেই লাগবো। হে মন্দিরে থাকতো না, তার গলা খাইতেই লাগবো। তো কি করতাম, তখন গেলাম গলার দোকানে। ওই একটা photo, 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 photo.
মাছের দিকে ঘুরিয়ে ঘুরিয়ে। তুই একটু ডর, ডর লেগে যায়। কি রৌদ্র, মাছিলি আছে। ওই যে, ওই যে, ওই যে মাছটা মারছে। ওই যে, ওই যে, ওই যে, ওই যে, বাইরে, বাইরে, বাইরে। কিতা কইলো? কিতা খাইতে তুমি এখন? জল নি? এত মানুষ, মানে, এত ভিড়, কত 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 মানুষ আইছে মন্দিরে। ভিড়। গরম লাগে, আমরা এখন বইয়া থাকছি, জল খাইতাম। এই যে আশুতোষ আর আমি। এই দেখো। আশুতোষের মুখটা দেখতে পারে না কিরকম হয়ে গেছে। আমরা খিচুড়ি টিচুড়ি খাইয়া আইয়া, প্রসাদ টসাদ খাইয়া আইয়া বইছি এখানের মধ্যে। হ্যাঁ? না, একটু একটু বুঝা যান না। বুঝা যান না। অত গরম, মানে এটা অত গরম।
এখন আমরা যাইরাম গিয়া এই টুকটুকির মধ্যে উঠিয়া, আর এত গরম লাগছে, মানে কি কইমু আর, গরমে মানে আর সহ্য করা যায় না, পুরাটা গাল টাল লাল হয়ে গেছে। আর আশুতোষে কি করে?
আর কোল্ড ড্রিঙ্কস, কোকো কোলা লইলে দাদু নিতে পারবা।
দাদুয়ে তো গালি দিবা, দাদুয়ে গালি দিবা। হ্যাঁ, কোকোলা, কোকোলা লইছে। তো তুমি গালি খাইবা।
দাদু আমার গালি দিবা। কিতা করতাম?
ঘরের মধ্যে আইয়া আশুতোষে তো মানে কোকো কোলা খাইতো মানে জিদ ধরছে, আর বাবুয়ে মানে কোকো কোলা লেগিয়া মানে গালি দিন। Coca Cola cold drinks এটা মানে বাচ্চারা খাওয়াটা বেশি একটা ভালো না, আর কোকো কোলাটা হে বহুত বেশি ভালো পায়। তো টুকটুকির মধ্যে তার মাঝ ঝগড়া হয়ে গেছে। কেনে কি আমি কইছি, "অখন তো তুই নিছস কোকো কোলা, অখন তো দাদুই তোরে গালি দিবা।" তো এটার লেগিয়া হে মানে হইছে আমারে গালি দিবা, তারে গালি দিতা না। এটা হইল গিয়ে কথা। আর হে আমার সঙ্গে এই যে ঝগড়া, এখন তার কোকোলা আমি কমপ্লেন দিমু বাবুরে, তো এটার লেগে ডরার, ঘরের মধ্যে আইয়া ঢুকতো কেমনে ডরার। তো চলো দেখাই কি করে। হ্যাঁ, তুমি এখন কিছু কও তারে। ও ব্যাটারি একটুকু মনে হয়। আচ্ছা, আচ্ছা, আনা দিব।
আমার লাগে না, লাগাইলাম মনে হয়।
কাকাই আনছে, আনছস তুই? কে আনছে? ওই যে তুই আনছস কিন্তু। একটু গালি খাই গেল, খাইল। কারণ দরজা বন্ধ করে কোকোলা খাইতো তার ইচ্ছা এখন। ভাই গো মা, এই যে দরজা বন্ধ করেছে, লুকায় লুকায় খাইতো হরিয়া। থেকে আই গেছি, আইয়া ছাদের উপরে উঠছি, উঠিয়া একটু দোলনা চড়তে আছি। এত গরম লাগছিল, মানে কি কইতাম। এখন একটু মেঘলা ভাব করে লিছে, আর এখন বৃষ্টি তুফান হয়তো আনতে পারে, কেন কি অতদিন থেকে তো দুর্গা মায়ের গরমই দিরা, গরমই দিরা। এখন ভাবলা যে না, একটু তো সবরে ঠান্ডা করি, সব একটু ঠান্ডা হোক, তে আরাম পাইব। এটার লাগিয়া দুর্গা মায়ের সবরে ঠান্ডা করার লাগিয়া মেঘলা ভাব করছে। জানি না এখন কোন সময় বৃষ্টিটা আইব। আজকের লাগি অতটুকুই। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করিও তোমরা। Bye bye.